নমস্কার, কেমন আছেন সবাই? BIKASH ELECTRONICS BANGLA আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এফেক্টের ব্যাপারে, অর্থাৎ পিক্সেল এলইডি প্রোগ্রামিংয়ের ব্যাপারে।
BIKASH ELECTRONICS.
আজ আমি পাঁচ বছর ধরে এই লাইনে কাজ করছি আর অনেক কিছু আপডেট হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন, অনেক টেকনোলজি বেরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরাও আমাদের এফেক্টের যে কাজ বাজগুলোতে আপডেট করেছি। যেমন আমি আপনাদের বলি কাস্টমাইজ ডিজাইন। আপনার নর্মালি তো রোড সিলিং, বিল্ডিং এগুলো তো চলে জানেন, কিন্তু কাস্টমাইজ ডিজাইন কি? কাস্টমাইজ ডিজাইন হচ্ছে এই যে আপনার পছন্দ মতন ডিজাইন। আপনাকে যদি আমি এক্সাম্পল দিয়ে বোঝাই, আপনি হয়তো চাইছেন আপনার বাড়িতে পিক্সেল এলইডি টাঙানো রয়েছে, আপনার বাড়ির দু সাইড, এ সাইড এবং ওই সাইড, দু সাইডে পিক্সেল এলইডি রয়েছে। আপনি চাইছেন যে এই সাইডে একটা ভগবানের ফটো চলুক, ওই সাইডে একটা ভগবানের ফটো চলুক, অথবা আপনি চাইছেন এই সাইডে একটা অ্যানিমেশন চলুক, ওই সাইডে আলাদা কিছু অ্যানিমেশন চলুক, কিন্তু একই কন্ট্রোলার দিয়ে। এটা কিন্তু সম্ভব, আপনি যদি চান এটা আমি করে দিতে পারবো। এছাড়াও আরও অনেক ধরনের কাস্টমাইজ ডিজাইন হয়। যদি আমি বলি আপনি কোনো পিক্সেল এলইডির নাম প্লেট বানিয়েছেন যার বর্ডারের আগে লাইট জ্বলবে, তারপর ভেতরে গ্লো হবে, তো আপনি যদি এই ধরনের কাস্টমাইজ এফেক্ট চান অথবা কাস্টমাইজ অ্যানিমেশন চান, যে আপনার কাস্টমাইজ কোনো বিষয়ের ওপর অ্যানিমেশন লাগবে, কোনো একটা থিম বানাচ্ছেন তার উপর অ্যানিমেশন লাগবে, তো সেক্ষেত্রেও আমরা পিক্সেল এলইডির ওপর কাস্টমাইজ আমরা ডিজাইন বানিয়ে দিতে পারবো। আপনার কোনো নাম রয়েছে, আপনার কোনো লোগো রয়েছে যেটা পিক্সেল এলইডির মধ্যে চালাতে চান, সেটাও আপনি যদি চান তাহলে আমরা চেষ্টা করে ওটাও করে দিতে পারি। নর্মালি আমরা ফেমাস রয়েছি প্রোগ্রামিংয়ের দিকে। আপনারা যদি কাস্টমাইজ ডিজাইন বানাতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ডিটেলসে জানতে পারেন, অথবা আপনারা যদি কোনো বড় বড় প্রজেক্ট ধরে রেখেছেন যার প্রোগ্রামিং বানাতে হবে, সেক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই করতে পারেন, যেটা আমরা আপনাদের ভালোভাবে গাইড করে বোঝাতে পারবো। নমস্কার।